হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন। একটা পরিবারকে কমপ্লিট করার জন্য একটা শিশুর প্রেজেন্স খুবই ইম্পর্ট্যান্ট, কিন্তু এখন বিশ্বায়নের যুগে প্রতি ছ জোড়া দম্পতির মধ্যে এক জোড়া দম্পতি ভোগেন সন্তানহীনতায়। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আইইউআই কি, সেই রিলেটেড যাবতীয় ইনফরমেশন সেই ভিডিওটাই ছিল। আজকের ভিডিওতে আমি বলবো IVF কি, কেন করা হয়, কারা করতে পারবেন, কি কি সমস্যা হতে পারে, কি কি ঝুঁকি হতে পারে, কি কি সাবধানতা অবলম্বন করবেন, কেমন খরচ হতে পারবে, সেই ব্যাপারে সমস্ত কিছু। তো যারা আমাকে ফার্স্ট টাইম দেখছেন তাদের জন্য বলে রাখি, আমি দেবারতী, আমি এই চ্যানেলে প্রেগনেন্সি, বেবি কেয়ার এবং হেলথ রিলেটেড নানা রকম ভিডিওস আপলোড করি। যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটাতে হিট করে রাখবেন, তাতে যখন যখন আমি কোনো ভিডিও আপলোড করব ফার্স্ট নোটিফিকেশানে আপনি সেটা পেয়ে যাবেন। এইবারে শুরু করা যাক। একদম প্রথমে জানবো আইভিএফটা আসলে কি। আইভিএফটা হলো in vitro fertilization. In vitro মানে হচ্ছে শরীরের বাইরে, মানে শরীরের বাইরে একটা কৃত্রিম পদ্ধতিতে পেট্রি প্লেটের ওপরে বা টেস্ট টিউবের মধ্যে একটা প্রাণ সৃষ্টি করা, সেইটাকে বলা হয় ইন ভিট্রো ফার্টিলাইজেশন। প্রথম IVF বেবি যে, তার নাম হচ্ছে লুই ব্রাউন। নাইনটিন সেভেন্টি এইটে জুলাই মাসে তার জন্ম হয়। কিন্তু ভারতবর্ষে ফার্স্ট IVF বেবি বা টেস্ট টিউব বেবি সে হচ্ছে দুর্গা, যার সৃষ্টিকর্তা আসলে ডক্টর সুভাষ মুখোপাধ্যায়। কিন্তু যেহেতু দুর্গা এই লুই ব্রাউনের থেকে তিন মাস পরে জন্মায়, মানে অক্টোবর মাসে জন্মায়, সেই জন্য পায়োনিয়ারশিপ থাকলেও, প্রচুর ট্যালেন্ট থাকলেও প্রথম IVF ক্রিয়েটার হিসেবে সুভাষ মুখোপাধ্যায়ের নাম পাওয়া যায় না। IVF আপনি কখন করাতে পারেন? একদম প্রথম যে পয়েন্ট হচ্ছে সেটা হচ্ছে বয়স বাড়ার সাথে সাথে যেহেতু এগ রিলিজ কম হয়ে যায়, এগের কোয়ালিটি ডিটোরিয়েট করে, তো মোটামুটি যদি আপনি ফর্টি আপ হন এবং আপনি অনেকদিন ধরে বেবি প্ল্যান করছেন কিন্তু আপনি তাতে সুরাহা না পান, সেক্ষেত্রে আইডিয়াল হচ্ছে আপনি IVF এর থ্রু যান। এখন অনেক কম এজেও যদি কোনো সমস্যা থাকে, কমপ্লিকেটেড সিচুয়েশন ডাক্তারবাবু বোঝেন, তাহলে পঁচিশ তিরিশ এরকম এজেও কিন্তু IVF এর জন্য ডাক্তারবাবু রেকমেন্ড করেন। যদি ফ্যালোপিয়ান টিউবে কোনো ব্লকেজ থাকে বা এন্ডোমেট্রিওসিস থাকে, এন্ডোমেট্রিওসিস রিলেটেড একটা ভিডিও আমার আছে, যারা এখনও পর্যন্ত চেক করেনি তারা একবার চেক করে নিতে পারেন। প্রতি মাসে যে এগ রিলিজ হওয়ার কথা সেটা যদি প্রতি মাসে না হয়, যদি জরায়ুতে টিউমার বা ফিব্রয়েড জাতীয় কোনো সমস্যা থাকে, ধরুন কোনো কারণে আপনি ডিসিশন নিয়েছিলেন যে আপনি ডিমোলানি কেটে বাদ দেবেন এবং তারপরে আপনার মাইন্ড চেঞ্জ হয়ে আপনি ভাবলেন যে এইবার আপনি বেবি প্ল্যান করতে চান বা আপনি এগেইন মা হতে চান, তো সেক্ষেত্রে IVF কিন্তু আইডিয়াল। আপনার যদি জেনেটিক কোনো কারণে মিসক্যারেজ হতে থাকে, যদি স্পার্মে infertility থাকে, যদি ইজাকুলেশনের সমস্যা হয়, যদি ইন্টারকোর্স করতে সমস্যা হয়, যদি স্পার্মের মোটিলিটি বা মরফোলজি জনিত বা জেনেটিক কোনো সমস্যা হয়, বা যদি অ্যাজোস্পার্মিয়া থাকে। অ্যাজোস্পার্মিয়া হচ্ছে যে সিমেন্ট স্যাম্পল তো থাকবে কিন্তু তার মধ্যে কোনো রকম স্পার্ম থাকবে না, তো সেক্ষেত্রে আপনি IVF এর জন্য অপ্ট করতে পারেন। অনেক সময় হয় যে যারা বাবা মা হতে চাইছেন তাদের এগ বা স্পার্ম কোনোটাই সুটেবল না বেবি প্ল্যান করার জন্য, তো সেক্ষেত্রে কিন্তু ডোনারের অপশান আছে। বা অনেক সময় হয় এগ বা স্পার্মে কোনো সমস্যা নেই, কিন্তু বেবি ক্যারি করার জন্য উম কম্প্যাটেবল নয় বা সেই ক্যাপেবিলিটি নেই, তো সেক্ষেত্রে কী করেন ডাক্তারবাবুরা, মার কাছ থেকে এগ নেন, বাবার কাছ থেকে স্পার্ম নেন এবং স্যারোগেসির মাধ্যমে বেবিকে বড় করা হয় এবং আফটার ডেলিভারি বাবা মাকে দিয়ে দেওয়া হয়। এইবার হলো IVF এর জন্য কী কী প্রিপারেশন নিতে হয়। IVF এ যেহেতু ব্যাপারটা খুবই সেন্সিটিভ এবং অনেকটা সময় সাপেক্ষ, সেই জন্য যদি আপনার ডক্টর আপনাকে IVF সাজেস্ট করেন, সেক্ষেত্রে যে প্রসেসটা সেটা আইইউআইয়ের তুলনায় একটু লেন্দি, কারণ এই ক্ষেত্রে একটা শারীরিক এবং মানসিক প্রস্তুতির প্রয়োজন হয় স্বামী স্ত্রী উভয়েরই। সেটা স্ত্রীর ক্ষেত্রে তার যদি ওয়েট লস করার ব্যাপার থাকে, কারণ বেবিকে ক্যারি করার জন্য বা প্রেগনেন্সি আনার জন্য একটা প্রপার ওয়েট থাকে, ওভারওয়েট হলে নানা রকম সমস্যা হয়, বা যদি আপনার অন্য কোনো সমস্যা থাকে, ধরুন থাইরয়েড বা ডায়াবেটিস বা অন্য যে কোনো প্রবলেম থাকবে, সেইটাকে প্রথমে কিওর করে বা সেইটাকে প্রথমে কন্ট্রোল করে, বা ধরুন ভাইরাসজনিত কোনো সমস্যা হলো বা রুবেলা ইনফেকশন থাকলো বা অন্য কোনো ইনফেকশন থাকলো, সেটাকে কিন্তু ট্রিটমেন্ট করে পুরো কিওর করে তবে কিন্তু এই IVF এর দিকে যাওয়া হয়। কারণ যে কোনো প্রবলেম এই IVF এর যে প্রসেস সেটাকে কিন্তু বাধা সৃষ্টি করতে পারে। তো ডাক্তারবাবু প্রথমেই আপনাকে ফিজিক্যালি এবং মেন্টালি পুরোপুরি ফিট করেন, যাতে এই প্রসেসের থ্রু আপনার জার্নিটা কম্পারেটিভলি ইজি হয়। সেম হাজব্যান্ডের ক্ষেত্রেও যদি স্মোকিং বা ড্রিঙ্কিংয়ের কোনো হ্যাবিট থাকে, সেইটা ডিরেক্ট এফেক্ট স্পার্মের ওপর পড়ে। তো প্রথমে সেই হ্যাবিটগুলোকে কুইট করা, যদি ওয়েট জনিত কোনো সমস্যা থাকে, যদি স্পার্মের কোনো সমস্যা থাকে, যদি স্পার্মের মরফোলজি বা মোটিলিটি জনিত কোনো সমস্যা থাকে, তাহলে মেডিসিন দিয়ে সেইটাকে আপ টু the mark করা হয়, তবে কিন্তু এই প্রসেসের থ্রু আপনাকে যেতে হয়। বা যদি আপনার অন্য কোনো সমস্যা থাকে, ধরুন সেক্সুয়াল কোনো ডিজিজ থাকলো বা কোনো ইনফেকশন থাকলো, সেটাকে পুরোপুরি কিওর করে তবে কিন্তু আপনাকে সুইটেবল ক্যান্ডিডেট মনে করা হয় স্পার্ম ডোনার হিসেবে। অ্যাডিশনাল আরও কিছু পয়েন্ট ডাক্তারবাবু সাজেস্ট করেন, যেরকম স্ট্রেস কমানো, পর্যাপ্ত ঘুম এবং আপনার লাইফস্টাইলকে ভীষণ হেলদি করার জন্য, মর্নিং ওয়াকে যাওয়ার জন্য, এক্সারসাইজ করার জন্য। এগুলো হচ্ছে অ্যাডিশনাল কিছু পয়েন্ট যেগুলো ডাক্তারবাবু বলেন এবং সেগুলো মেনটেন করলে IVF এর যে প্রসেসটা সেটা অনেকটা ইজিয়ার হয়। একদম প্রথমে মহিলাদের কয়েকটা টেস্ট করা হয়, সেটার মধ্যে ওভারিয়ান রিজার্ভ টেস্ট, মানে আপনার ওভারিতে যে এগগুলো প্রোডাকশান হচ্ছে সেইগুলোর কোয়ালিটি, কোয়ান্টিটি সমস্ত কিছু কিন্তু দেখা হয় এবং দেখা হয় ফলিকুলার স্টিমুলেটিং হরমোন বা এফএসএইচ এর মাত্রা এবং অ্যান্টিমুলারিয়ান হরমোন বা এএমএইচ এর মাত্রা। যদি এএমএইচ এই হরমোনটার মাত্রা আপনার শরীরে বেশি হয়, সেটা ভীষণ গুড সাইন, ভীষণ ভালো, মানে আপনার এগের কোয়ালিটি ভীষণ ভালো।
আর যদি এফএসএইচ এর মাত্রা ভীষণ বেশি হয়, তার মানে সেইটা কিন্তু নেগেটিভ হিসেবে ধরা হয়। মানে এফএসএইচ এর মাত্রা আপনার শরীরে যত বেশি হবে, ওভারিয়ান রিজার্ভ আপনার শরীরে তত কমে আসবে। আর একটা ইউএসজি করা হয় যেটার নাম হাইকোসি, এটার ফুল ফর্ম হচ্ছে হিস্টেরোসালপিঙ্গো কন্ট্রাস্ট সোনোগ্রাফি। এইটার মাধ্যমে দেখা হয় যে আপনার ফ্যালোপিয়ান টিউবে কোনো ব্লকেজ আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা, কোনো ত্রুটি আছে কিনা। এছাড়াও আপনার শরীরের হরমোনগুলো কীরকমভাবে কাজ করছে, যেমন oestrogen, progesterone, thyroid, testosterone, prolactin, মানে যাবতীয় আপনার শরীরে যে হরমোন আছে সেইগুলো ঠিক কীরকম লেভেলে আছে সেইটা এই IVF প্রসিডিওর শুরু করার আগেই কিন্তু চেক করে নেওয়া হয়। যদি কোনো রকম অ্যাবনর্মালিটিস থাকে, কোনো সমস্যা থাকে, সেইটা কিন্তু IVF শুরু করার আগেই কিওর করা হয় বা কন্ট্রোল করা হয়। আর এছাড়াও রয়েছে যেটা আর্লিয়ার বললাম আমি, যে ডায়াবেটিস বা অন্য কোনো যাবতীয় সমস্যা, সেইটাকে কিন্তু আগে কন্ট্রোল করে, পুরো তো সবসময় কিওর হওয়া পসিবল না, কিন্তু কন্ট্রোল করে যাতে সেটা প্রেগনেন্সিতে বাধা না দেয়, যাতে IVF প্রসিডিওরে সেটা কোনো রকমভাবে বাধা সৃষ্টি না করে, সেই জন্য কিন্তু সেইটাকে আর্লি টেস্ট করে নেওয়া হয় হাজব্যান্ডের ক্ষেত্রেও ওয়াইফের ক্ষেত্রেও। এইবার যখন আপনারা দুজনেই রেডি, তখন IVF প্রসিডিওরটা এক্স্যাক্টলি শুরু হলো। সেই প্রসিডিওরের প্রথম ধাপে হচ্ছে এগকে প্রিপেয়ার করা। সেটা কীরকমভাবে? প্রথমে ইঞ্জেকশন দেওয়া হবে যাতে আপনার হাই কোয়ালিটির এগের ডেভেলপমেন্ট হয়, এবং যেহেতু প্রত্যেক মাসে একটা করে এগ ডেভেলপ হয় এবং রিলিজ হয়, তো ইঞ্জেকশন এরকমভাবে দেওয়া হয় যাতে more than one egg mature হয়, যাতে more than one egg collect করা যেতে পারে। এবং যদি মায়ের এগের ক্ষেত্রে কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু ডোনার এগের ব্যবস্থা করা হয়। আপনার পিরিয়ডসের সাইকেল আছে, সেটা সেকেন্ড বা থার্ড ডে থেকে আপনার যে ফলিকুলার স্টাডি করে এগ কালেকশনের মতো করে ইঞ্জেকশন দেওয়া হয়, এবং সেই এগ কবে কালেকশন হবে সেটাও ডিসাইড করে ফেলা হয়। এই যে ইঞ্জেকশনটা, সেটা দেওয়ার মোটামুটি বত্রিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে সেই এগ কালেকশন করা হয়। এখন এগ প্রিজার্ভেশনের ব্যাপার আছে, মানে এই যে প্রসেসটা, এটা তো একটু হেকটিক, মানে বারবার তো এটা করা পসিবল না, তো সেইটার জন্য এই যে এগটাকে কালেকশন করে ফ্রোজেন করে রাখার ব্যবস্থা আছে। মানে ধরুন আপনার IVF এর প্রথম স্টেপে ফেলিয়ার হলো কোনো কারণে, তো সেক্ষেত্রে আপনার পরবর্তী ক্ষেত্রে এগ কালেকশনের জন্য যেই সময়টা লাগছে, এই যে এক দেড় মাস সময়টা লাগছে, সেই সময়টা অপচয় হবে না। তো যদি আপনার সেটা ফ্রোজেন থাকে, সেখান থেকেই এগ কালেকশনের যে ব্যাপারটা সেইটা হয়ে যাবে। এবং সেম ডেটে আপনার হাজব্যান্ডের কাছ থেকেও স্পার্ম কালেক্ট করা হয়, বা যদি স্পার্মের কোনো সমস্যা থাকে তাহলে ডোনারের কাছ থেকে সেই স্পার্ম কালেকশন করা হয়। এরপরে হাই কোয়ালিটির যে স্পার্ম সেটাকে চুজ করা হয় এবং পেট্রি প্লেটে হয় সেটা নর্মালি ফার্টিলাইজ করে এগকে, এক বা একাধিক এগকে, বা অনেক সময় জাস্ট পার্টিকুলার একটা এগ নেওয়া হয় এবং হাই কোয়ালিটি ওয়ান স্পার্ম নিয়ে সেটাকে এগের মধ্যে ইনজেক্ট করে দেওয়া হয়। পার্টিকুলারলি এটা সেই সব ক্ষেত্রে হয় যেসব ক্ষেত্রে স্পার্ম এগের যে সেলটাকে সেইটাকে পেনিট্রেট করতে পারে না, বা এগের যে আউটার লেয়ারটা সেটা খুব টাফ হয়, খুব হার্ড হয়, সেক্ষেত্রে কিন্তু ওটা ইঞ্জেকশনের মাধ্যমে একবারে পুশ করিয়ে দেওয়া হয়। এবং এই যে এমব্রায়োটা ফর্মেশনটা হলো সেইটাকে এবার ইনকিউবেট করা হয় এবং কিছু কিছু টেস্ট করা হয়, যেমন জেনেটিক কোনো সমস্যা আসতে পারে কিনা, আদার্স অন্য কোনো সমস্যা আসতে পারে কিনা, মানে ইমপ্লান্টেশনের আগে, মানে গর্ভে এই এমব্রায়োটাকে প্রতিস্থাপনের আগে, ইমপ্লান্ট করার আগে এই যাবতীয় যে টেস্টগুলো সেগুলো করে যখন দেখা হয় যে কোনো সমস্যা নেই, তবে কিন্তু ইমপ্লান্টেশন পর্যন্ত এই প্রসেসটাকে নিয়ে যাওয়া হয়। এর পাঁচ থেকে ছ দিন পরে মানে রেগুলার মনিটরিং হয় এবং পাঁচ থেকে ছ দিন পরে যখন এইট সেলস ফর্ম হয়ে যাবে বা সিক্সটিন সেলস ফর্ম হয়ে যাবে বা ব্লাস্টোসিস্ট ফর্ম হয়ে যাবে, তখন সেই এমব্রায়োটাকে মায়ের গর্ভে ইমপ্লান্ট করে দেওয়া হয় ক্যাথিটারের সাহায্যে। এই ইমপ্লান্টেশনের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে একাধিক এমব্রায়োকে ইমপ্লান্ট করা হচ্ছে এই জন্যই, কারণ সবসময় যে এমব্রায়ো ইমপ্লান্টেড হবে তার কোনো শিওরিটি নেই। হতেই পারে যে কোনো একটা এমব্রায়ো অ্যাটাচড হলো না বা ইমপ্লান্টেড হলো না, তো সেই জন্য এই প্রসেসটা যেহেতু একটু হেকটিক, সেই জন্য অলরেডি তিন থেকে চারটি বা পাঁচটি এমব্রায়ো অলরেডি ইমপ্লান্ট করা হয়। আর তার মধ্যে থেকে ফিফটি পার্সেন্ট বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট চান্সেস থাকে ইমপ্লান্ট হওয়ার। তো অনেক সময় দেখা যায় যে মাল্টিপল প্রেগনেন্সিস এসে গেল, মানে টুইনেরও বেশি, তো সেক্ষেত্রে কী করা হয় যে যেগুলো সব থেকে ভালো গ্রোথ নিচ্ছে সেই এমব্রায়োগুলোকে রেখে বাকিদের এলিমিনেট করে দেওয়া হয়, সেটারও একটা প্রসিডিওর আছে। এইবার হচ্ছে ঝুঁকি। ঝুঁকি যদি বলেন, IVF এর ক্ষেত্রে যে স্টিমুলেশন, মানে এই ম্যাচিওর করার জন্য যে স্টিমুলেশন হরমোনটা দেওয়া হয় না, সেইটার জন্য ওভারিতে একটা হাইপার সেন্সিটিভিটি দেখা যায়, যেটাকে ওভারিয়ান হাইপার স্টিমুলেশন সিনড্রোম বলে। এটাতে কি হয় যে ডিম্বাশয়ে একটু ব্যথা ভাব বা ফোলা ফোলা ভাব বা একটা পেন এরকম ফিল হতে থাকে এবং সেটা কিছুদিনের পরে আবার নিজে থেকেই ঠিক হয়ে যায়। বা অ্যাডিশনাল আরও কিছু সমস্যা যেমন হেডেক, নজিয়েটেড ফিল করা, কনস্টিপেশন ফিল করা, এগুলো সাময়িক, এগুলো টেম্পোরারি, এগুলো কিছু সময়ের পর অটোমেটিক্যালি কিন্তু চলে যায়, আলাদা কোনো মেডিকেল হেল্প নেওয়ার কিন্তু প্রয়োজন পড়ে না। পুরো প্রসেসটা কমপ্লিট হওয়ার পর মাকে অবভিয়াসলি মনিটরিংয়ে রাখা হয় এবং কিছু পার্টিকুলার মেডিসিনস দেওয়া হয়। অবভিয়াসলি ফলিক অ্যাসিড তো দেওয়াই হয়, প্রজেস্টেরন দেওয়া হয়, নানা রকম মেডিসিন দেওয়া হয় যাতে এমব্রায়োটা ইমপ্লান্টেড হয়, যাতে জরায়ুটা ওই এমব্রায়োটাকে হোল্ড করে রাখতে পারে, সেই সবের জন্য অ্যাডিশনাল মেডিসিনস দেওয়া হয় এবং কনস্ট্যান্ট মনিটরিংয়ে রাখা হয়, ব্লাড টেস্ট করা হয়, ট্রান্সভেজাইনাল সোনোগ্রাফি করা হয়। অলরেডি সোনোগ্রাফি রিলেটেড একটা ভিডিও আমার আছে, যারা এখনও পর্যন্ত চেক করেনি চেক করে নিতে পারেন। এবং যদি পজিটিভ এলো তাহলে তো ফার্দার চিকিৎসার স্টেপের দিকে এগোনো যায়। যদি নেগেটিভ আসে তাহলে যেহেতু এগ ফ্রোজেন করা আছে তো সেই স্টেপটা অলরেডি, এগ কালেকশনের স্টেপটা অলরেডি এলিমিনেটেড হয়ে গেল এবং আবার IVF এর প্রসেসের জন্য ডাক্তারবাবু আপনাকে প্রিপেয়ার্ড হতে বলেন। অনেক সময় দেখা যায় যখন ইমপ্লান্ট করা হলো সেক্ষেত্রে কোনো একটা এমব্রায়ো ঠিকঠাক করে গ্রোথ নিতে পারলো না, নানা রকম কারণ থাকে। বা অনেক সময় হয় যে গ্রোথ নিল কিন্তু ব্লাইটেড ওভাম হলো, মানে জাস্ট স্যাকটা ফর্মেশন হয়েছে কিন্তু ভেতরে কোনো ভ্রূণ নেই। তো এইগুলো হচ্ছে অ্যাডিশনাল সমস্যা যেসব ক্ষেত্রে মিসক্যারেজ বা অ্যাবর্ট করিয়ে দেওয়া হয় এবং ফ্রেশলি আবার IVF করানো হয়। তো যদি সাকসেস রেটের কথা ধরি তাহলে থার্টি ফাইভের নিচে যারা আছেন, ফর্টির নিচে ধরুন যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সাকসেস রেট ভীষণ হাই। আপনি অনেকবার IVF ট্রাই করতে পারেন, যদিও অনেক ইঞ্জেকশন নিতে হয়, অনেক শারীরিক ধকল হয়, কিন্তু যদি আপনি বেবি নেওয়ার জন্য একদম মেন্টালি ডিটারমাইন্ড হন তাহলে এই প্রসেসটার থ্রু আপনি অনেকবার যেতে পারেন। ধরুন অনেক সময় হয় যে যারা ক্যান্সারে সাফার করেছেন, কেমোথেরাপি চলার জন্য এগের কোয়ালিটি কিন্তু ডিটোরিয়েট করে। তো সেক্ষেত্রে যদি আপনার এগ ফ্রোজেন করা থাকে এবং পরবর্তী ক্ষেত্রে যখন আপনি ক্যান্সার সার্ভাইভ করে গেলেন, তখন আপনি যদি আবার মা হতে চান তাহলে কিন্তু সেই অপশানটাও আছে যে আপনার এগ ফ্রোজেন করা আছে এবং আপনি সেই এগটাকে ইউজ করে IVF এর থ্রু কনসিভ করছেন। এইবার আসি খরচার কথায়। দেখুন, যেহেতু প্রসেসটা একটু কমপ্লিকেটেড, মানে এগ কালেকশান, এগ স্টোর করে রাখা, এগুলোর কিন্তু আলাদা আলাদা খরচা। তো যদি জাস্ট IVF এর যে খরচ সেইটাকে যদি ধরি, মানে এগ কালেকশান, ফার্টিলাইজেশন, ইমপ্লান্টেশন, এই যে তিনটে স্টেপ, এই তিনটে স্টেপ মুখে হয়তো বলছি তিনটে স্টেপ, কিন্তু আরও আরও অনেক স্টেপ আছে। তো মোটামুটি যদি এই তিনটে স্টেপকে প্রায়োরিটি দেওয়া হয় তাহলে মোটামুটি দেড় থেকে আড়াই লাখ টাকা এই IVF এর জন্য খরচ হয়। এছাড়াও রয়েছে ধরুন যেটা আমি বললাম যে এগের মধ্যে স্পার্মটাকে ইনজেক্ট করে দেওয়া হলো, সেটা কিন্তু আলাদা একটা প্রসেস আছে, সেই প্রসেসটার নাম আইসিএসআই। তো এই প্রসেসের জন্য কিন্তু দেড় লাখ থেকে দু লাখ টাকা খরচা হতে পারে। আবার এই যে বলছি এগ প্রিজার্ভ করে রাখা, তো বহু জায়গা আছে যেখানে এগ প্রিজার্ভ করে রাখার জন্য প্রতি মাসে দশ হাজার টাকা করে দিতে হয়। তো এইটা ক্লিনিক টু ক্লিনিক, মানে ভালো ক্লিনিক হলে তারা একটু বেশি এক্সপেন্সিভ হয়, বা স্টেট টু স্টেট এগুলো কিন্তু ভ্যারি করে। অ্যাপ্রক্স আমি একটা রেঞ্জ বলছি, যখন আপনি আপনার ডাক্তারবাবুর সাথে এই রিলেটেড পরামর্শ নেবেন, গাইডেন্স নেবেন, তখন উনিও দেখবেন, আপনাকে সাজেস্ট করবেন বা উনি আপনাকে প্রপার গাইডেন্সটা দিতে পারবেন। যদি স্পার্মের কোয়ালিটি লো হয় তো সেক্ষেত্রে একটা স্টেপ ফলো করা হয়, সেইটার নাম হচ্ছে টিইএসএ। তো IVF আর টিইএসএ যদি কম্বাইন করে করা হয় তাহলে দেড় লাখ থেকে আড়াই লাখ টাকা কিন্তু খরচ হতে পারে। যদি আপনাদের এগ বা স্পার্মের সমস্যা থাকে তাহলে স্পার্ম ডোনারের ক্ষেত্রে ধরুন এক লাখ থেকে দু লাখ এরকম খরচ হতে পারে। যদি মানে আপনার এগের কোয়ালিটি ভালো না, আপনার ডোনার এগ লাগবে, সেক্ষেত্রেও কিন্তু এই খরচাটা মোটামুটি দেড় লাখ থেকে আড়াই বা সাড়ে তিন lakh, depending on the donor or depending on the clinic. তো এইগুলো হচ্ছে মোটামুটি অ্যাপ্রক্স খরচ যে IVF এর জন্য কীরকম খরচ হতে পারে। তো এই জন্য আইইউআই এবং IVF প্রসেসের মধ্যে প্রথমে মানুষ আইইউআইকে চুজ করেন, কারণ এটা অনেকটা কস্ট ফ্রেন্ডলি, অনেকটা কম খরচা। সেক্ষেত্রে সেই জায়গাতে IVF এর জন্য অনেক অনেকটা বেশি খরচ হয়। তো আশা করছি আজকের যে ইনফরমেশানগুলো আমি দিলাম সেটা থেকে কিছুটা আইডিয়া হবে যে IVF এর ব্যাপারটা কী, কারা করতে পারেন, কীরকম খরচ হয়, কী কী প্রসেসের থ্রু যেতে হয়। তো যদি আপনার কোনো অ্যাডিশনাল ইনফরমেশান থাকে আমাকে দেওয়া, সেইটা আপনি আমাকে পাস করতে পারেন। যদি আমার কাছ থেকে অন্য কোনো কোয়ারি থাকে এই রিলেটেড, তো সেটাও আমাকে জিজ্ঞেস করতে পারেন। আশা করছি আজকের ভিডিওটা ইনফরমেটিভ ছিল। যারা এই প্রসেসের থ্রু যেতে চায় বা যারা এই সমস্যায় পড়েছেন তাদের সাথে প্লিজ শেয়ার করবেন, হয়তো তাদের কাছে একটু হেল্প হবে। আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.